শেষের শুরু, শেষ দেখে ছাড়ব’—কোর্টে তোলার পথে বিস্ফোরক তনয়। মিমি হেনস্থা মামলায় চাঞ্চল্য বনগাঁ মহকুমা হাসপাতাল থেকে আদালতে তোলার পথে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তীকে হেনস্থা ঘটনায় গ্রেফতার হওয়া তনয় শাস্ত্রী। তার দাবি, মিমি চক্রবর্তী বলেছেন শেষের শুরু, আমিও এর শেষ দেখে ছাড়ব। এরপর যদি কিছু হয় তাহলে উনি নিজের প্রভাব খাটিয়ে করতে চাইছেন। তনয়ের এই মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক ছড়িয়েছে। উল্লেখ্য, গত পঁচিশে জানুয়ারি বনগাঁর নয়া গোপালগঞ্জ এলাকায় মিমি চক্রবর্তীর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। অভিযোগ, অনুষ্ঠান নির্ধারিত সময়ের তুলনায় দেরিতে শুরু হওয়ায় রাত বারোটা দশ মিনিট নাগাদ অনুষ্ঠান বন্ধের ঘোষণা করা হয়। এতে অভিনেত্রী অপমানিত বোধ করেন বলে অভিযোগ। পরদিন বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। এই অভিযোগের ভিত্তিতে গতকাল তনয় শাস্ত্রীকে ডেকে পাঠাতে গেলে পুলিশের উপর হামলার অভিযোগ ওঠে। এই ঘটনায় মোট তিনজনকে গ্রেফতার করা হয়। বুধবার তনয় শাস্ত্রী সহ বাকি দুজনকে বনগাঁ আদালতে তোলা হচ্ছে। আদালতে যাওয়ার পথেই তনয়ের মন্তব্যে মামলাটি নতুন মোড় নিল বলে মনে করছে প্রশাসনিক ও রাজনৈতিক মহল।
না, উনি হিন্দুত্বের ব্যাপারে লড়ছে, হিন্দুকে উনি ওনার পাওয়ার দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আমিও বলছি যে মিমিকে, মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু, মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
বলছেন যে উনি কোনোদিন জীবনে লেট করে যায়নি, আপনি
সেটা আমি প্রমাণ দেখাতে পারবো, প্রচুর রকমের প্রমাণ আছে আর ভিডিও ফুটেজ আছে, অনেক কিছু আছে, আমি সেটা দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর ইন্ডাস্ট্রিতে কে কি ওকে জানে, কে কি বলে সেটা আমার দেখার দরকার নেই। ও টোটালি হচ্ছে নিজের পাওয়ার দেখানোর চেষ্টা করছে।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।